সান্যাল একটি স্থানীয় বাঙালি পদবী, যা সাধারণত বাংলাদেশ, ভারতের পশ্চিমবঙ্গ, আসাম এবং ত্রিপুরা রাজ্যের বাঙালি হিন্দুদের মধ্যে পাওয়া যায়। সান্যালরা বাঙালি ব্রাহ্মণ সম্প্রদায়ের বরেন্দ্র শ্রেণীর অন্তর্ভুক্ত। সান্যাল শব্দের কোনো আক্ষরিক অর্থ নেই। এর উৎস হচ্ছে আদতে একটি গ্রামের নাম। সঞ্জীবনী গ্রাম থেকেই লোকমুখে বিবর্তিত হয়ে সান্যাল শব্দটির উদ্ভব হয়। বলিহার রাজবংশের কুল পঞ্জিকা অনুযায়ী এই সঞ্জীবনী গ্রামের অবস্থান ছিল বর্তমান বাংলাদেশের নওগাঁ জেলায়। সেন বংশের রাজা বল্লাল সেন যে নয় জন বারেন্দ্রী বামনকে প্রথম কুলীনে উন্নীত করেছিলেন, তার মধ্যে অন্যতম ছিলেন বাৎস গোত্রের লক্ষ্মীধর সঞ্জীবনী বা লক্ষ্মীধর সান্যাল। বল্লাল সেন তাদের যে একশোটি গ্রাম দান করেছিলেন, তার মধ্যে প্রথমটাই ছিল সঞ্জীবনী গ্রাম। আর কালক্রমে লোকমুখে এই সঞ্জীবনী হয়ে যায় সান্যাল। বাংলার ইতিহাসে যে প্রবল পরাক্রমশালী সান্যালদের উল্লেখ পাওয়া যায়, তার নাম শিখাই বা শিখিবাহন সান্যাল। ইনি ছিলেন অবিভক্ত বাংলার প্রথম সুলতান ইলিয়াস শাহের সমসাময়িক এবং লক্ষ্মীধর সান্যালের অষ্টম পুরুষ।